হাটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা, গোড়ালির যন্ত্রণা, পায়ের পাতার যন্ত্রণা, পায়ের পাতা ফোলা, এই সকল সমস্যা কমাতে করুন এই সহজ ব্যায়াম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. প্রতিদিনের মতো আমি হাজির সন্ধে পাঁচটায়। প্রথম ব্যায়াম, প্রথমে সোজা করে বসুন, দুই পা সামনে রেখে দুই হাত শরীরের দুপাশে থাকবে দণ্ডাসনের মতো। এবার দুই পায়ের পাতা জোড়া করে উঁচু নিচু করুন, একবার পায়ের পাতা উঁচু করুন, একবার নিচু করুন, ধীরে ধীরে উঁচু নিচু করুন দশ বার। তারপর পায়ের পাতা জোড়া করে সোজাভাবে ঘোরান দশ বার আর উল্টোভাবে ঘোরান দশ বার। ধীরে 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 পায়ের পাতা জোড়া করে সুন্দরভাবে ঘোরান। আঙুলের ফোলা, ব্যথা, যন্ত্রণা খুব দ্রুত কমে যায় এই ব্যায়ামটি করলে। এইভাবে আপনি ধীরে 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 ঘোরাতে থাকেন। তারপর আপনি এই একইভাবে ঘোরানো হয়ে গেলে হাত একইভাবে শরীরের দুপাশে থাকবে, দুই পা ক্রমাগত নাড়াতে থাকবেন, ধীরে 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 দুই পা নাড়াতে থাকবেন। আর এই যোগা আপনি কখন করবেন? সকালে করতে পারেন হালকা টিফিন খাওয়ার পরে, সন্ধ্যায়ও করতে পারেন হালকা টিফিন খাওয়ার পরে। কখনোই খালি পেটে আপনি করবেন না। আর পূর্ণ আহারের চার ঘন্টা পরে আপনি করতে পারেন। কোথায় করবেন? যোগা সবসময় খোলামেলা জায়গায় করতে হয়, কোনো বদ্ধ জায়গায় যোগা করতে নেই। আপনার যেখানে সুবিধা হবে আপনি সেখানেই করতে পারেন। আপনার বাড়ির ছাদেও করতে পারেন, ঘরের বারান্দায় বা ঘরের ভিতর দরজা জানলা খোলা রেখেও করতে পারেন, অথবা আপনি আপনার বিছানায় বসেও এই যোগাটি আপনি করতে পারেন। এই পা নাড়াতে নাড়াতে একটু বিশ্রাম করুন। তারপর আপনার বয়স যাই হোক এই যোগাগুলি করা ভীষণ ভীষণ সোজা। পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই বছর বয়স হলেও আপনি এটি করতে পারেন। বেশি অসুবিধা হলে আপনি বিছানায় বসে করুন, আজই শুরু করুন, কোনো সমস্যা নেই। এরপরে আপনি কি করবেন, দুই পা সামনে সোজা করে বসুন। এবার ডান পা ভাঁজ করে বাঁ পায়ের উপর তুলুন। তারপর বাঁ হাত দিয়ে ডান পায়ের পাতাকে ধরুন আর ডান হাত ডান হাঁটুর উপরে থাকবে। এবার মুঠি করে পায়ের পাতাকে ধরে ক্রমাগত সোজাভাবে দশবার ঘোরাবেন আর উল্টোভাবে দশবার ঘোরাবেন। এইভাবে ঘোরানো হয়ে গেলে ঠিক আবার পায়ের হাঁটুর উপর হাত রেখে হাঁটুকে ক্রমাগত মেঝেতে লাগাবেন আর তুলবেন, মেঝেতে লাগাবেন আর তুলবেন, ধীরে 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 ধীরে। হাটু যন্ত্রণা কমাতে অব্যর্থ এই যোগাটি, খুব ধীরে করুন। এভাবে হয়ে গেলে তারপর আবার উল্টো পায়ে উল্টোভাবে করবেন। তারপর আপনি বাঁ পাকে ডান পায়ের উপর তুলবেন, পায়ের পাতা মুঠি করে ধরে সোজাভাবে ঘোরাবেন দশ বার, উল্টোভাবে দশ বার। তারপর বাঁ হাঁটুর উপর বাঁ হাত রেখে চেপে মেঝেতে লাগাবেন। এভাবে আপনি প্রতিদিন করুন, আজই শুরু করুন, সাত দিনের মধ্যেই অনেক বড় উপকার পাবেন। আপনার ব্যথা বেদনা সব উধাও হয়ে যাবে। আর আপনার খাবার আপনি প্রতিদিন একই সময়ে খাবেন। একটা প্রাচীন কথা আছে, সময়ে খায় সময়ে নেয়, তার করি বৈদ্যে না পায়। অর্থাৎ একই সময়ে খাবার খেলে আপনার খাবার খুব সুন্দর হজম হয়, কারণ পাচক রস প্রতিদিন একই সময়ে পাকস্থলীতে আসে। খাবার পেলে খাবার খুব দ্রুত হজম হয়ে যায়, আর অসময়তে খেলে খাবার হজম হয় না। আর এই খাদ্য খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে আপনি একটু তিল খেতে পারেন। তিল শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে আর ব্যথা বেদনা কমাতে অভ্যর্থ। আর যাদের কনস্টিপেশনের সমস্যা আছে বিরাট বিরাট উপকার পাবেন। হাজার হাজার টাকার ওষুধ খেতে হবে না আপনার এই কনস্টিপেশনের সমস্যার জন্য। এক চামচ তিল আপনার জীবনকে পাল্টে দেবে। সকালে আপনার খুব তাড়া লাগবে ঘুম থেকে উঠতে, এই শুধু এক চামচ তিল খাওয়ার ফলে। শুকনো খোলায় ভেজে এক চামচ আপনি খেতে পারেন যে কোনো সময়, বা আপনি রান্নায়ও খেতে পারেন। এর পরবর্তী যোগা হচ্ছে ধ্যান মুদ্রা। আপনি পদ্মাসনে বা সিদ্ধাসনে বসুন। আপনার দুই হাত দুই হাঁটুর উপরে রাখুন এবং দুই হাতের তর্জনী এবং বৃদ্ধাঙ্গুল পরস্পরকে স্পর্শ করে হাত সোজাভাবে রাখুন। এইভাবে আপনি দশ মিনিট বসে থাকুন। এই ধ্যান মুদ্রা আপনার কনসেন্ট্রেশনকে বৃদ্ধি করে, মস্তিষ্ক ঠান্ডা রাখে, শরীর ঠান্ডা রাখে, বড়ই উপকার এই যোগাটি। এরপর আপনি দুই পা সামনে সোজা করে রাখুন, মালাই চাকির উপর হাত দিন, হাত দিয়ে জোরে নিঃশ্বাস টানুন, আপনার মালাই চাকি সামনের দিকে চলে আসবে। নিঃশ্বাস ছাড়ুন, মালাই চাকি জায়গায় চলে যাবে। হাঁটু ব্যথা কমানোর অব্যর্থ ব্যায়াম আপনি আজই করে দেখুন, ভীষণ ভীষণ সোজা, যে কেউ আপনি এটি করতে পারবেন। এইভাবে একবার মালাই চাকি টানুন আর ছাড়ুন, টানুন আর ছাড়ুন, এভাবে আপনি করুন। আর খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে কেউ ঘুমিয়ে পড়বেন না। যারা হাঁটতে পারেন একশো পা হাঁটবেন, একশো পা হাঁটবেন। আর যারা হাঁটতে পারবেন না তারা কিছু সময় চেয়ারে বসে থাকবেন।
এরপরে আপনি কি করবেন, দুই পা সামনে সোজা থাকবে, দুই হাত নিঃশ্বাস টানার সঙ্গে সঙ্গে উপরে তুলুন, হোল্ড করুন, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে হাত নামান। ধীরে ধীরে দুই হাত তুলুন। এই যে হাত জয়েন্টের ব্যথা, আঙুলের ব্যথা, আঙুল বেঁকে যায়, নার্ভের সমস্যা, ভীষণ ভীষণ ভালো কাজ দেয় এই ব্যায়ামটিতে। এইভাবে আপনি করতে থাকুন, ধীরে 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 আপনি করতে থাকুন। এই যোগাটি করলে আপনি কি কি উপকার পাবেন? আপনার গোড়ালি ব্যথা কমবে, হাঁটুর যন্ত্রণা কমবে, কোমরের যন্ত্রণা কমবে, পায়ের পাতার যন্ত্রণা কমবে, পায়ের পাতার ফোলা ব্যথা যাবতীয় সমস্যা কমবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন। কমেন্টে আপনি প্রশ্ন করতে পারেন আপনার যদি কিছু জানার থাকে, বা আপনি যদি কোনো যোগা সম্বন্ধে কিছু জানতে চান সেটি আপনি কমেন্ট করতে পারেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটি নিয়মিত ফলো করুন। ধন্যবাদ।